মাগুরার সেই আট বছরের শিশু আসিয়ার ধর্ষণ হত্যার ঘটনার মামলার রায় রেকর্ড একুশ দিনে বের হয়েছে, কিন্তু সেই ছোট শিশুটাকে না ফেরা দেশ থেকে তার ফিরিয়ে আনা সম্ভব না। এই ঘটনা মাত্র কিছুদিন আগে দেশ জুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। তবে এটি কোনো একক ঘটনা নয়, সম্প্রতি এমন অপরাধ আশঙ্কাজনকভাবে বেড়েছে এবং পত্রিকা প্রতিদিন শিশু নির্যাতন ও ধর্ষণের খবর বেরোচ্ছে। আজকে বিষয়টা নিয়ে কিছু কথা বলবো। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য এই উদ্বেগজনক বাস্তবতাকে তুলে ধরছে। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে দেশে গড়ে প্রতি নয় ঘন্টায় একজন নারী ধর্ষণের শিকার হচ্ছেন। দুই হাজার চব্বিশ সালের ভায়োলেন্স এগেইনস্ট ওমেন জরিপ অনুযায়ী বাংলাদেশের সত্তর শতাংশ নারী কোনো না কোনো সময় ঘনিষ্ঠ সঙ্গীর সহিংসতার শিকার হয়েছেন। সাম্প্রতিক বছরগুলিতে বেশ কিছু হাই প্রোফাইল ধর্ষণের ঘটনা দেশ জুড়ে ব্যাপক আলোচনার জন্ম দেয়। দুই হাজার বিশ সালে অক্টোবর মাসে নোয়াখালীর বেগমগঞ্জে এক গ্রামীণ নারীকে গণধর্ষণ ও নির্মম নির্যাতনের ঘটনা বাংলাদেশের যৌন সহিংসতার বিরুদ্ধে লড়াইয়ের একটি টার্নিং পয়েন্ট হয়ে আছে। একই বছর জানুয়ারিতে ঢাকার কুর্মিটোলায় এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ধর্ষণের শিকার শিকার হলে দেশব্যাপী ব্যাপক প্রতিবাদ হয়। আর দুই হাজার ষোলো সালে কুমিল্লা ক্যান্টনমেন্ট এলাকায় কলেজ ছাত্রী সোহাগী জাহান তনুর ধর্ষণ ও হত্যার ঘটনা আজও বিচার সম্পূর্ণ হয়নি। ধর্ষণ মামলার তদন্ত ও বিচার প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা পারভার্টেড বা বিকৃত মস্তিষ্কের অপরাধীদের সাহস বাড়িয়ে তুলছে। আর বিচারহীনতা সংস্কৃতি দেশে নারীদের নিরাপত্তাকে আরো হুমকির মুখে ঠেলে দিচ্ছে। কিন্তু কেন এমন অবস্থা? কেন বারবার মানবতা এমন বঞ্চিত হচ্ছে? এখনই প্রয়োজন গভীরভাবে রুট কজ বা মূল কারণ বিশ্লেষণ করা। সমস্যাটা প্রধান কারণ যদি বলতে হয় সেটা হবে সমাজের নারীদের সঠিক সম্মান দেওয়ার ব্যর্থতা। এর জন্য আপনি আমি সবাই দায়ী। পরিবারের মা বোনকে একভাবে দেখা হলেও বাইরের নারীদের লোলুপ দৃষ্টিতে দেখা হয়। ওয়াজ মাহফিল সহ বিভিন্ন মাধ্যমে নারী বিদ্বেষী বক্তব্য প্রচার, বিচার বিভাগ, বিচার ব্যবস্থা দীর্ঘসূত্রিতা, দুর্নীতির প্রসার, এসবই পরিস্থিতিকে আরো খারাপ করে তুলছে। আমাদের সমাজবিজ্ঞানী ও শিক্ষাবিদদের কর্তব্য সংকীর্ণ চিন্তা ও খোলস থেকে বের হয়ে এসে যৌথভাবে একটি কার্যকরী ও বাস্তবসম্মত পরিকল্পনা করা, যা সমাজকে ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে ফিরিয়ে আনতে পারে।